আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম সৌদি আরবে যারা রিয়াদে বসবাস করেন তাদের জন্য। কারণ অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন হয়তো আমি ভিডিওটা কি টপিকস নিয়ে বানাইতে আসি। তো গত সপ্তাহে আমি দেখছি, শুক্রবার আমি বাহিরে গেছি সন্ধ্যার পরে, তখন দেখছি। তো আজকে আমি ভিডিওটা বানাইতে আসি অলরেডি শনিবার সকাল এখন। তো আমি এই শুক্রবারে আমি রাত্রেও যখন বাহিরে গেছি তখন আমি দেখেছি একেবারে এই জাওয়াজাতের যেই যারা আর কি এগুলা করে, অভিযান যারা করে, তো আমি এখানে ভালোভাবে বলতে পারতাছি না, কারণ এগুলো কিন্তু সমস্যা এগুলা প্রচার করা, ঠিক আছে? তো সেই জন্য আপনারা বুঝে নেবেন। তো একেবারে তারা কিন্তু প্রিজন আপনার ভ্যান আছে না, সেই প্রিজন ভ্যান নিয়ে আসে। তো সেই ভ্যানের ভিতরে আমি অলরেডি 7-8 জন দেখছি, এর ভিতরে আমাদের বাংলাদেশি মনে হয় 2 জন না 3 জন আছে, আর বাকি রয়েছে পাকিস্তানি। তো এইগুলা দেখছি। তো ওখানে তারা এই প্রিজন ভ্যান রাইখা এরপরে 7-8টা গাড়ি নিয়ে আইসা তারা পুরো এরিয়া ঘেরাও করছে। তো আমি তখন ভাগ্য ভালো যে আমি ফ্লাইওভারের উপরে ছিলাম, তো কখন কার বিপদ এসে যায় বলা যায় না। তো আমি এইটা দেখে কিন্তু ওর পরে আমি আর ওই ফ্লাইওভার থেকে নিচে নামি নেই, নিচে আর যাই নেই আর কি, কুবরির উপরে ছিলাম। আপনারা তো সবাই কুবরি জানেন, চেনেন। তো গত সপ্তাহে শুক্রবার দিন আমি এরকম বাতাতে যাব, তো বাতাতে যাওয়ার জন্য যখন রুম থেকে রেডি হয়েছি তখন আমার যে রুমমেট ছিল সে বলছে রোডের ওই পারে যায় না, বাইরে যায় না, কারণ আমার বাতায় যাইতে হইলে রোডের ওই সাইডে যায়, অপোজিট সাইডে যায় আমার গাড়িতে উঠতে হয়। তো ওই সাইডে যাইতে হইলে আমার ওই কুবরির উপর দিয়ে যাইতে হয়, কুবরি পাড়াইয়া। তো বলতে আছে যে ওখানে প্রচুর ধরপাকড় চলতে আছে, চেক চলতে আছে। তো পরে আমি অবশ্যই গেছি, কিন্তু আমি ওই পারে যাইনি, এই পাশ থেকে আমি গাড়িতে উঠছি। পরে গাড়ি ইউটার্ন কইরা তখন আমি বাতাতে গেছি। তো আজকে আমি নিজের চোখে দেখলাম, তো ওখানে প্রচুর প্রচুর পরিমাণ আপনার চেক চলতে আছে। তো আপনারা বলবেন কোথায় চেক চলতে আছে, আমরা তো দেখি নাই। তো আপনি যে দেখবেন এরকম তো না, দেখা গেছে মানুষের টাইমের সাথে টাইম মিলে গেলে হয়তো তাদের সাথে আপনি সামনে পড়তে পারেন, দেখা হইতে পারে। তো আপনার এরিয়াতে হয় নাই, হয়তো এই এরিয়াতে চলতে আছে, অথবা এই এরিয়া শেষ করে হয়তো তার অন্য এরিয়া যাইতে পারে, এইভাবে কিন্তু চলতে আছে। তো সেই জন্য আমি আপনাদের সাবধানে করলাম যারা সৌদি আরবে আসেন, বিশেষ করে যাদের আকামা এক্সপায়ার্ড অথবা হুরুপ অথবা যারা ফাইনাল এক্সিট খাইছেন এইসব লোক। আর যারা বৈধ আছেন তাদের সমস্যা নাই, তারপরও যেন সমস্যা নাই, এই দেশে যেহেতু আমরা এখানকার নাগরিক না, এই দেশে আমরা পার্মানেন্ট না, তো সমস্যা যে কোনো সময় হইতে পারে। তো অতএব আপনারা তাদের কাছ থেকে দূরে থাকবেন, তাদের দেখলেই তাদের কাছ থেকে দূরে থাকাটাই আমাদের জন্য বেটার। কারণ আপনি যদি চিন্তা করেন আমার আকামা আছে, আমার সব কিছু বৈধ, তো আমি ভয় পাবো কেন, তাদের পাইজা পাইজা ঘেঁষা ঘেঁষা যাবো। আপনারা কিন্তু তারা এসব কেয়ার করব না, কারণ আপনি এই দেশের নাগরিক না। তারা ইচ্ছা করলে আপনারা যখন তখন তারা যে কোনো কিছু করতে পারে। তো অতএব তাদের দেখলে আপনারা দূরে দূরে থাকবেন। আর এই জন্য আজকে এই ভিডিওটা আমি বানাইলাম, কারণ হয়তো অনেকে জানেন না। তো অনেকে জানানোর একটাই মাধ্যম আছে, এই ভিডিওর মাধ্যমে সবাই জানানো যায়। যারা যারা ভিডিওটা দেখবেন, বিশেষ করে রিয়াদের ভিতরে যারা আছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি এই এরিয়াতে এই গত সপ্তাহে আর এই আজকে দেখলাম। তো অন্যান্য দিন আমি বাইরে যাই না, বেশি একটা বাহির হয় না। তো তারপর মাঝে মাঝে যখন বাকালা যাই তখন আমি দেখি যে না, আমার এই বাকালার আশপাশে 2-3টা গাড়ি সবসময় থাকে। তো কী জন্য এত আপনার কড়াকড়ি অথবা কী জন্য এত চেক এই এরিয়াতে চলতে আছে সঠিক জানি না। তো আপনারা অবশ্যই মানে সাবধানে থাকবেন। আপনারা বেশি একটা বাইরে দরকার না থাকলে যাইবেন না, যাদের বিশেষ করে কাগজপাতি নেই, পেপার নেই তারা। আর যাদের কাগজপাতি আছে তারা চলবেন, ওইভাবেই চলবেন, আপনারা চোখ কান খোলা রেখে। তো ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন যাতে সবাই জানতে পারে। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।